আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শেখ হাসিনার বিরুদ্ধে এবার অপহরণ মামলার আবেদন। সাত ব্যাংকেই সালমানের ঋণ ছত্রিশ হাজার কোটি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও পাঁচ জনের ব্যাংক হিসাব জব্দ। ইউনূসের সহিংসতা অবসানের আহ্বানকে স্বাগত জানাই State Department. বাবরি মসজিদের মতো কিছু বাংলাদেশে ঘটেনি, ভারতীয় টিভিকে সৈয়দা রিজওয়ানা হাসান। সায়েদ হত্যা মামলা, sheikh hasina সহ সাতজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন পনেরো সেপ্টেম্বরের মধ্যে জমার নির্দেশ। থানায় মারধর, টাকা দাবি, ওসি সহ সাত পুলিশের বিরুদ্ধে মামলা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের বিরুদ্ধে তদন্ত করবে দুদক। helicopter থেকে গুলিতে শিশুদের মৃত্যুর ঘটনায় হাইকোর্টের রুল। মেঝেতে স্ত্রী ও দুই সন্তানের রক্তাক্ত লাশ দেখে আঁতকে উঠেন ব্যবসায়ী। বাড়তে পারে বৃষ্টিপাতের প্রবণতা, তিন দিন ভারী বর্ষণের পূর্বাভাস। এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদ, কলকাতার রাজপথ দখল নিল মেয়েরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে এক আইনজীবীকে অপহরণ করে গুম করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালতে মামলার আবেদন করেন ভুক্তভোগী সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে উত্তরা পশ্চিম থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। এর আগে ওই আইনজীবী আদালতে মামলার আবেদন করেন। সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান প্রভাব খাটিয়ে দেশের সরকারি ও বেসরকারি সাতটি ব্যাংক থেকে নামে বেনামে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এসব ঋণ নেওয়ার ক্ষেত্রে মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের কোনো আইন। পর্যাপ্ত জামানত নেই অধিকাংশ ঋণে। আবার বছরের পর বছর ঋণের অর্থ পরিশোধ না করেই বারবার করেছেন পুনঃতফসিল। সব মিলিয়ে ব্যাংক খাতে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন প্রধানমন্ত্রীর সাবেক এই বিনিয়োগ উপদেষ্টা। রাজনৈতিক বিবেচনায় এমন সুবিধা দেওয়া হয়েছে বলে জানা গেছে। এসব অপরাধ জেনেও চুপ ছিল বাংলাদেশ ব্যাংক, তাই এসব ঋণ এখন ঝুঁকি সৃষ্টি করেছে। অধিকাংশ ঋণই খেলাপের ঝুঁকি রয়েছে।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ব্যাংক হিসাব স্থগিত করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এ তালিকায় থাকা বাকি চারজন হলেন awami league নেতা ও সাবেক এমপি মির্জা আজম, জান্নাতারা হেনরি ও ফাহমি, গোলন্দাজ বাবেল এবং সিটিজেন ব্যাংকের চেয়ারম্যান তৌফিকা আফতাব। এর মধ্যে তৌফিকা আফতাব আনিসুল হকের আইনি প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত রয়েছেন। সব ব্যাংকে চিঠি দিয়ে এসব ব্যক্তির হিসাব জব্দ করতে বলা হয়েছে। এছাড়া তাদের স্ত্রী, সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেনও স্থগিত করা হয়েছে। বাংলাদেশের নাগরিকদের সুরক্ষায় নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা জোরদার এবং সহিংসতা বন্ধের আহ্বানকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন State Department এর নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র বেদান্ত প্যাটেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগের প্রশংসা করেছেন। নিরাপত্তা পরিস্থিতি এবং মানবাধিকার সমস্যা পুনরুদ্ধারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশে উন্নয়ন, নিরাপত্তা পরিস্থিতি, মানবাধিকার সমস্যা এবং সেখানে গণতন্ত্র পুনরুদ্ধার সম্পর্কে জানতে চাই। জবাবে বেদান্ত প্যাটেল বলেছেন, আমি ব্যক্তিগত কূটনৈতিক আলোচনায় যাচ্ছি না, তবে আমরা বাংলাদেশের সহিংসতার অবসানের পাশাপাশি জবাবদিহিতা এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধার জন্য চাপ অব্যাহত রেখেছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে sheikh hasina সরকারের পতন ঘটেছে। পদত্যাগ করে sheikh hasina ভারতে পালিয়ে গেছেন। এই সময়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটেছে বলে ভারতীয় সংবাদ মাধ্যমে অতিরঞ্জিত করে উপস্থাপন করা হচ্ছে। এর মধ্যেই অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মুখোমুখি হন ভারতীয় টিভি চ্যানেল নিউজ নাইনের। তিনি বলেন, হিন্দুদের ওপর যেসব আক্রমণের কথা শোনা যাচ্ছে সেগুলো যে ধর্মীয় কারণে হয়েছে এমন নয়, এগুলো হয়েছে মূলত রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কারণে, পুলিশের অনুপস্থিতির কারণে এগুলো হয়েছে। বাবরি মসজিদের মতো কিছু বাংলাদেশে ঘটেনি। কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত উনিশ জুলাই রাজধানীর মোহাম্মদপুরে পুলিশের গুলিতে মুদি দোকানি আবু সায়েদ নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ সাতজনের বিরুদ্ধে করা হত্যা মামলার তদন্ত প্রতিবেদন এক মাসের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকি আল ফারাবি আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে মামলার প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেন। মারধর ও চাঁদা দাবির পরিপ্রেক্ষিতে নোয়াখালীর সুধারাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর জাহেদুল হক রনি সহ সাত পুলিশের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এক আইনজীবী। বুধবার অ্যাডভোকেট মিনারুল ইসলাম মিনার বাদী হয়ে জেলা ও দায়রা জজ ফজলে এলাহি ভূঁইয়ার আদালতে মামলাটি দায়ের করেন। আদালত আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে প্রতিবেদন দাখিলের আদেশ প্রদান করেন।
দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তদন্ত করবে দুদক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে তদন্ত শুরুর সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ বৃহস্পতিবার দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম গণমাধ্যমকে এ সিদ্ধান্ত জানান। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে helicopter থেকে গুলিতে শিশুদের নিহত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠনের কেন নির্দেশ দেওয়া হবে না এবং নিহত শিশুদের পরিবারকে এক কোটি টাকা করে কেন ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন high court. এ রুলের পরবর্তী শুনানির জন্য আগামী পাঁচ সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আদালত। বৃহস্পতিবার বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের high court বেঞ্চ এই আদেশ দেন। রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার, রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে মা সহ দুই সন্তান নিহত হয়েছে। বুধবার রাত আনুমানিক এগারোটায় জেলার আটোয়ারী উপজেলার বলরামপুর ইউনিয়নের দলুয়াদিঘি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাতে সেলিম পার্শ্ববর্তী বাজারে অবস্থিত তার কাপড়ের দোকান বন্ধ করে বাড়িতে আসেন। এ সময় বাড়ির ড্রয়িং রুমের দরজা খোলা দেখে কাছে গেলে মেঝেতে স্ত্রী ও সন্তানদের রক্তাক্ত মরদেহ দেখে চিৎকার করতে থাকেন। দ্রুত প্রতিবেশীরা ছুটে এসে মরদেহ দেখে থানা পুলিশকে খবর দেয়। আগামী তিন দিন দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বর্ধিত পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। গতকাল চোদ্দ আগস্ট রাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে রাত জেগে রাজপথ দখল করে নিল মেয়েরা। আরজিকর মেডিকেল কলেজের নারী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় এবার পনেরো আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবসের আগের দিন মাঝরাতে নারী স্বাধীনতার স্লোগান তুলে অরাজনৈতিক জমায়েতের ডাক দেওয়া হয়। কলকাতা থেকে জেলা রাজ্যের বিভিন্ন প্রান্তে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে রাস্তায় নেমে প্রতিবাদ জানান বিভিন্ন বয়সের নারীরা। জাস্টিস ফর আরজিকর দাবিতে নারীদের এই প্রতিবাদ আন্দোলনের স্লোগান ছিল মেয়েরা রাত দখল করো, the night is ours. আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।